হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো শনিবার ছিল আমাদের পাড়ায় শীতলা পুজো। তো সেই জন্য দেখো যারা অঞ্জলি দেবে তারা কিন্তু ওখানে মায়ের মন্দিরে বসে আছে। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বাড়িতে বাড়িতে কুলো যাওয়া। এটা আমি ছোট থেকেই দেখে আসছি। তো প্রত্যেকটা বাড়িতে আমাদের এখানে মানে মায়ের মন্দির থেকে কুলো নিয়ে যাওয়া হয় এবং কুলো ঘুরে তারপরে এবার যখন মায়ের মন্দিরে ফিরে আসে তারপরে গিয়ে মায়ের অঞ্জলিটা শুরু হয়। তো সেই কারণের জন্য অনেকটা বেলা হয়ে যায়। তো সেই জন্য সবাই বসে আছে, যারা উপোস করেছে, তো সবাই বসে আছে যে কখন কুলো আসবে সেই অপেক্ষায়। তো আমিও সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। তো এটা কিন্তু আমার বাপের বাড়ির পাড়ায়। দেখো সকলে কিন্তু দাঁড়িয়ে আছে, কুলো আসছে, সেই জন্য কিন্তু সকলেই মানে তাড়াতাড়ি করে অঞ্জলি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। তার কারণ অনেকটা দেরি হয়, বেলা হয়ে যায় কুলো আসতে। তো সকলেই সকাল থেকে না খেয়ে থাকে, উপোস থাকে, সেই জন্য সকলেরই একটা ব্যস্ততা থাকে। দেখো এই যে কুলো নিয়ে কিন্তু চলে আসছে। যখন কুলো বেরোয় তখন কিন্তু অনেক লোক থাকে, কিন্তু যেহেতু রোদ্দুরে ঘোরা হয় তো ওই ভাগে ভাগে ঘোরে, কেউ হয়তো একটু ঘুরে আবার বাড়ি চলে যায়, আবার কেউ অর্ধেক ঘোরে এরকম। তো দেখো কুলো কিন্তু চলে এসছে। তো এই প্রথমবার একবার অঞ্জলি হবে, এরকম বারবার করে অঞ্জলি হয়, যতক্ষণ লোক থাকে ততক্ষণ কিন্তু আমাদের এখানে এই অঞ্জলিটা হয়। তো দেখো এটা হচ্ছে প্রথমবারের অঞ্জলি, তার জন্য কতটা ভিড় দেখো এই যে মায়ের মন্দিরে। আর এবার তো অঞ্জলি দেওয়া শুরু হবে। কি দেবে? পাঞ্জাবি না অঞ্জলি?
শীতলয়তং জগন্মাতা শীতলতং জগৎপিতা শীতলতং জগদ্ধাত্রী।
এই যে তাকাও, শোনো,
শীতলয়তং মহাভাগে
অঞ্জলি,
জগতাং জননী পরা
অঞ্জলি ফোন দেখলেই বলছে অঞ্জলি।
পূজানো।
তো বোন পড়তে গিয়েছিল আর দুপুর হয়ে গিয়েছিল ওর পড়ে বাড়ি আসতে, তাই ওর এই বিধ্বস্ত অবস্থা। আর দেখো মা শীতলা আমাদের পাড়ার মন্দিরের, খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা, একদম উজ্জ্বল জ্বলজ্বল করছে, যেন মনে হচ্ছিল মায়ের দিকেই তাকিয়ে থাকি।
তো তারপরে দেখো আমরা সবাই মিলে ছবি তুলেছি, আমার মা, বৌমণি, আমি সকলে মিলে দেখো ছবি তুলেছি। তো দেখো মাঝখানেরটা হচ্ছে কাকিমণি, ওপরে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে বৌমণি, আর ওই পাশে যে বসে আছে ওটাও একটা কাকিমা হয়। তো এই সবাই মিলে ছবি তুলেছি, এটা কাকিমণি আর দিদা। তো সবাই মিলে ছবি তুলেছি, তোমাদের সঙ্গেও একটু পরিচয় করে দিলাম। তো তারপরে চলে গেলাম রাত্রেবেলা। আমাদের এখানে কিন্তু মায়ের প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি ভোগ, সেটা মাঠে, আমাদের মাঠে খাওয়ানো হয়, পাগলাগারদ যে মাঠ সেখানে খাওয়া হয়। আর সেখানে কিন্তু প্রতি বছরই আমরা খেতে চলে যাই, কারণ মায়ের প্রসাদ যেখানেই খাওয়াক সেখানেই চলে যাব, কারণ আমি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।